গতকালকে আমার মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছিল, তো সেই মোবাইলটা আজকে সকালে আমি আর আমার হাজব্যান্ডে গুলিস্তানে গিয়েছিলাম ঠিক করতে। আর ঠিক করতে যেয়ে দেখছি যে আমাদের এলাকার ভিতরে স্কুলের মেয়েরা তাদের আন্দোলন নিয়ে শুরু করেছে দাবি। তো সেই দাবির কথাটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো যাই হোক, এটা হলো আমাদের এলাকার ভিতরেই, এটা হলো দয়াগঞ্জের রাস্তা, মানে চার রাস্তার মোড়। তো সেখানে দেখছি স্কুলের মেয়েরা খুবই মানে রাস্তা আটকে তারা গ্যাঞ্জাম করছে একটা দাবি নিয়ে। সেই দাবিটা হলো তাদের স্কুলের যে হেড প্রিন্সিপাল আছে তাকে নামানোর দাবি, সেটার জন্য তারা রাস্তায় ভাবে আটকে তারা দাবি করছে। তো আমি এখন দেখছিলাম যে চারোদিকে আর্মির গাড়ি, তারপরে আপনার পুলিশের গাড়ি, সবাই এসে পড়েছে। আমি একটা জিনিস বুঝি না ভাই, যে এখন কিছু হইলে যার যার দাবি নিয়ে রাস্তায় নেমে পড়ে, তাদের এই যে যখন তখন যে তারা দাবি নিয়ে যে নেমে পড়ে, সাধারণ মানুষের যে কতটা কষ্ট হয় এটা কি তারা কি বুঝে না? তাদের যদি সমস্যা হয় সেটা স্কুলের ভিতরে তারা দাবিটা নিয়ে ওখানেই বলতে পারে। সামান্য একটা প্রিন্সিপালকে নামানোর জন্য মানে রাস্তার ভিতরে নেমে রাস্তাঘাট এভাবে আটকে যে তারা যা শুরু করেছে, আমি মনে করি এটা ঠিক না। ঠিক আছে, এখন আর কি বলবো, এখন বলে না স্বাধীন দেশ, এটা এখন এতটাই স্বাধীন হয়ে গিয়েছে, যার যেভাবে ইচ্ছা, যার যেটা লাগছে, তারা তাদের ইচ্ছা পূরণ করার জন্য রাস্তায় নেমে এরভাবে মানে দাবি নিয়ে রাস্তার মানুষদের অনেক সমস্যা করছে। তো কি তাদের নিয়ে আর কি বা বলবো, কিছুই বলার নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।